Hello everyone, welcome back to another vlog. এখন দুপুর বারোটা বাজে, দীপা অফিস চলে গেছে অলরেডি। আজ রিয়া বাড়িতে বসে কাজ করছে, ওয়ার্ক ফ্রম হোম করছে। গতকাল সকালে দীপা রান্নাঘরে অফিস চলে গেছিলো, এসে আবার রান্না করেছে। তো আজ ও বলেছে রান্নাঘরের দায়িত্ব আমাদের। তো এখন লাঞ্চ আর ডিনারটা কী করবো সেটাই ভাবছি। আজকে একটু বাজারে যাবো, তবে এখনও ডিসাইড করিনি মাছ না মাংস আনবো। মেনুটা ডিসাইড করে তারপর বাজার থেকে কিছু নিয়ে এসে রান্নাটা বসবো আমি আর রিয়া। রিয়া অলরেডি ব্রেকফাস্টটা তৈরি করে ফেলেছে, আমি ঘুম থেকে উঠে দেখি। সকালে ভিন্ডির মশলার যে তরকারিটা দীপা বানিয়েছিল সেটা অলরেডি এখনও রয়েছে, আর সাথে বেসনের চিলা বানিয়েছে রিয়া। তো এটা খেয়ে বেরিয়ে পড়বো বাজারে।
Two thousand years later.
Breakfast করার পরে চোখের পাতা থেকে ভারী হয়ে আসছে, আবার ঘুমিয়ে পড়েছি আমি। এত ঘুম পাচ্ছিল, ঘুমটা পুরো হয়নি, তার আগে ঘুমটা ভেঙে গেছিলো। আর বেরো বেরো করে বেরোনো হচ্ছিল না। চিকেনটা অনলাইন অর্ডার করেছি, আর বাকি জিনিসগুলো অনলাইন অর্ডার করতে যাচ্ছিলাম। আজকে আমরা ঠিক করেছি কাঁচা লঙ্কা চিকেন খাবো। দীপা অনেকদিন ধরেই বলছিল কাঁচা লঙ্কা মুরগি যেটা দেখেছি, তাই রিয়া আমাকে একটা ইনস্টাগ্রাম রেসিপি শেয়ার করেছে, ওটাই আজকে আমরা বানাবো। চিকেনটা আনা হয়ে গেছে, মানে অনলাইনে ডেলিভারি দিয়ে দিয়েছি, অনলাইন অর্ডার করেছিলাম। আর বাকি জিনিসগুলো রিয়া একটু দোকানে গেছিলো, নিয়ে এসছে। আমার বেরোতে ইচ্ছা করছিল না, আর রিয়া জাস্ট বাড়িতে ঢুকেছে আর বৃষ্টি শুরু বাইরে। লিশিয়াস আবার ব্লিঙ্কিট থেকে দিলে তাড়াতাড়ি দেয় বোধ হয়, ব্লিঙ্কিটের চার্জটা বেশি নেয়। একবার ধুয়ে নিতে হবে এটাকে। যাক, রিয়া ফ্রেশ থেকে ধনে পাতা নিয়ে এসছে। এটা কি রেসিপিতে বলছে ইনস্টাগ্রামে কাঁচা লঙ্কা চিকেন, মানে সব জায়গাতেই তাই বলছে, কিন্তু এত পরিমাণ ধনে পাতা ইউজ হচ্ছে, আমার মানে ধনে পাতা চিকেন বললেই ভালো হতো নামটা। যদিও কাঁচা লঙ্কা প্রচুর ইউজ হবে। তো আগে পেস্টটা বানিয়ে মুরগিটা ম্যারিনেট করে নিই, নাহলে অফিসের আগে রান্নাটা শুরু করতে হবে, তারপর অফিসে বসতে হবে আবার। চিকেনটা ফ্রেশ দিয়েছে, কিন্তু এর অ্যামাউন্টটা আমার মনে হচ্ছে পাঁচশো গ্রামের থেকে কম দিয়েছে ওরা। যাক, আমার মশলা সব রেডি। ম্যারিনেট করার আগে আমি আর পাঁচশো গ্রাম অর্ডার দিয়ে দিই, সেই সুইগি থেকেই দিতে হবে আমায়, নাহলে বেশিক্ষণ দেরি করা যাবে না। এশিয়াস আছে এখানে। বাইরে দুর্দান্ত বৃষ্টি হচ্ছে, আর আমাদের রান্নার সব জিনিসপত্র রেডি মোটামুটি। মাংস পরে যেটুকু অর্ডার দিয়েছিলাম সেটা চলে এসেছে, ধুয়ে রেখে দিয়েছি। এটা পেস্ট করে নিয়েছি ধনে পাতা, কাঁচা লঙ্কা, আদা রসুন দিয়ে, পেঁয়াজ বাটা রেডি, দই। তো সবে কুড়ি মিনিট হলো ম্যারিনেশন বসানো, এখন সন্ধে হয়ে গেছে, মাংস আর দেরি, সবার খিদেও পেয়ে গেছে। রিয়া বানাচ্ছে ম্যাগি, দীপা চলে আসছে, ওরা খাবে ম্যাগি। পেয়েছে আমার কালকে ওটস ভেজানো ছিল, ওদের জন্যই ভেজানো ছিল, ওরা খায়নি, তো আমি খেয়ে নিই অফিসে বসে বসতে বসতে বসতে। ওটস খাওয়ার আগে বলতে পারতিস, তাহলে ওটস খেতাম না।
এটা হচ্ছে সেকেন্ড স্ন্যাক্স হয়ে যাবে তোমার।
আর তাহলে রাতে খাওয়া হবে না আমার কাঁচা লঙ্কা চিকেন।
আজকে এত মেঘলা হয়ে রয়েছে, জানি না বৃষ্টি হবে কি না, বাট খুব মেঘ হয়ে রয়েছে। অলরেডি বৃষ্টি শুরু হয়ে গেছে, এত কালো মেঘ করে এসেছে, আমি জাস্ট দৌড়াচ্ছি, না ভিজলেই হলো ক্যাবে উঠতে উঠতে। ওফ, এই সময়টাই সবসময় বৃষ্টি হয়। গাড়িতে উঠতে না উঠতে এত বৃষ্টি হচ্ছে, একটু ভিজেও গেছি, বাট ঠিক আছে, এখন আসলে আরও ভিজে যেতাম। ভালো টাইমে চলে এসেছি একদম। আজকে আমার বাড়িতে গিয়ে কোনো রান্না নেই, কারণ রিয়ার পার্থ মনে হয় কিছু একটা করছে। আমরা এরকমই করি, ধরো দুদিন আমি আমি সোম মঙ্গলটা আমি করে নিলাম, বুধবারটা ম্যানেজ করে নিল পার্থ বা রিয়া, তারপরে বৃহস্পতিবার শুক্রবারটা আবার আমি করে নিলাম, তো সবার একটা হয়ে যায় ব্যালেন্স। জাস্ট যাবো, রিল্যাক্স করবো আর খাবো। জাস্ট বাড়ি ঢুকলাম, মোটামুটি ভালোই ভিজে গেছি, জল মানে মাথায় লেগেছে, তাও ছটার সময় আমাদের কমন পিক আপ পয়েন্টে ড্রপ করে, বাট আমি বললাম একটু প্লিজ আমাকে ডোর স্টেপ ড্রপ দিয়ে দাও, তো এসেছে, তাও এইটুকু আস্তে আস্তে ভিজে গেছি। ম্যাগি করেছে, আর এগুলো কি, বাপরে, সবুজ চিকেন। কি হবে আজকে? আহ সন্ধেবেলা ম্যাগি, রিয়ার হাতে ম্যাগিটা আমার দারুণ লাগে। এ খাটে বসবি?
হুম, বৃষ্টি হচ্ছে।
খাটে হুম, তা ভালো, কিন্তু খাটে খাটে বসে খাওয়া is like ভালো, ভালো লাগে। চল নাও,
আমি ওটস খেলাম একটু আগে।
তাহলে খেতে হবে না, রেখে দাও, আমরা খেয়ে নেবো। আমরা এখন খাটে ট্রান্সফার হয়ে গেছি, এখানে কাজ চলছে, রিয়ারও কাজ করছে, আর এখানে চা ম্যাগি। কাঁচা লঙ্কা মুরগি আমরা ইনস্টাগ্রাম থেকে দেখেছি, পার্থ সব রেডি করে রেখেছে, বেশি কিছু লাগে না, নর্মাল যেরকম। এখন আমি দিলাম ধনে পাতা বাটা, এজন্য সবুজ সবুজ হয়ে গেছে। আর সেই আমি রান্না করছি কারণ পার্থর মিটিং চলে এসেছে, সে আমাকেই করতে হচ্ছে। আমি জাস্ট নাড়াচ্ছি হাতা।
এটা দু রকম নাম, একটা হচ্ছে ধনিয়া চিকেনও বলা যায়, এটা হচ্ছে কাঁচা লঙ্কা চিকেন।
হুম, হ্যাঁ, এটা ধনে পাতাটা অনেকটাই তো পড়ছে, তো এটা একটু কষে গেলে তাহলে মাংস দিতে হবে, তাই তো?
হুম
এবার কি চিকেনটা দেবো?
হুম হুম, মাংসটা কষে গেলেই।
হয়ে গেছে, দেখ গন্ধটা শোক। হুম, ব্যাপারটা হচ্ছে এটা ঢালবো তো বিশাল ব্যাপারটা হবে।
এই আসতে গোবরের মতো ঠাপ করে পড়ল।
গোবরের মতো।
এই খুন্তিটা দিয়ে নাড়ানো যায় না।
বাট এটা অনেক দামি কড়াই, আমি ওই স্টিলের ওই সব দিয়ে এটাকে স্ক্র্যাচ পড়াতে দিই না। তুই দেখেছিস আমার আইকিয়ার প্লেটটা এখানে পাউরুটি কেটে পুরো দেখো বাজে করে দিয়েছে, এটা আর ইউজ করতে ইচ্ছা করছে না। এটা আমার দামি কড়াই, আমি পারবো না অত। মানে বেশি মশলাটা বেশি হয়ে গেছে।
না ঠিকই আছে, গ্রেভি গ্রেভি হবে বেশি,
মানে কি সেমি গ্রেভি হয় না একদম গ্রেভি হবে?
Semi gravy. এটা হচ্ছে আমাদের অ্যাসিস্ট্যান্ট মাস্টার শেফ, আর অ্যাকচুয়াল মাস্টার শেফ হচ্ছে।
সত্যি
Sixty के आसपास का इसका प्राइस है और Mangila sixty five per hour.
you can serve us. কতদিন পর চিকেন খাচ্ছি বলো? মানে বাইরে বাইরেও বা কোথায় খেয়েছি
বাড়িতে বিরিয়ানি খেলে একদিন
না, ওই ওরকম না, মানে চিকেন গ্রেভি টাইপ অনেকদিন পর খাচ্ছি এরকম। আমাকে বেশি দিও না,
প্রায় কুড়ি পঁচিশটা লঙ্কা দিয়েছি, রিয়া বলছে ঝাল হয়নি।
হয়নি বেশি একটা, এটা আমি দেখি আমাকে এত দিও না। না গোলমরিচ আনতে হবে।
না তুই তুই যে রেসিপি দিয়েছিস ওতে যা ছিল তাই দিয়েছি আমি, শুধু এক্সট্রা একটু তোর এক্সট্রা কী দিয়েছি এক্সট্রা গোলমরিচের গুঁড়ো দিয়েছি।
লঙ্কা দাও।
লঙ্কা ও
এই
লাগলে বেশি এত লাগবে না গ্রেভি,
অলরেডি লঙ্কা নিয়ে বসেছে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ দিও না দিও না দিও না,
গ্রেভি দিও না, না না এটা মাখা মাখা বেশ ভালো।
গ্রেভি দেবো, গ্রেভি কেন
মাংস দাও একটা।
না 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 নেবো পরে, দাদা নিয়ে নাও।
দিচ্ছিলাম তো আমি তো।
কালারটা কিন্তু হেভি লাগছে। আমি যেদিন পুরোটা আমি এসে দেখবো যে হয়ে গেছে, আমাকে কিছু করতে হচ্ছে না, সেদিন আমি করে টেস্ট করে খাবো। ভাতটা একটু কাদা কাদা হয়েছে,
রিভিলিং টাইম,
ভালো হয়েছে। আমাদের কাছে ওই আলু দিয়ে ঝোলটাই ভালো, যদি ভাত দিয়ে খেতে হয়।
হ্যাঁ একটু জিরে গুঁড়ো তারপর ওইসব না পড়লে আমার তো ঠিক হয় না।
লাল লাল ঝোল।
হ্যাঁ এটা হয়েছে। এই ইনস না আমি দেখেছি যেগুলো আর কি একটুখানি অন্যরকম করে রান্না করে আর ইনস্টাগ্রাম ইউটিউবে বেশি করে বলে, মানে একটু ওগুলো দেখে আমরা ফলো করি, সেগুলোই আমাদের ফ্লপ হয়।
এটা
এটার সাথে ফ্রাইড রাইস করলে তো আমাদের ম্যানেজ হতো। যে ধনে পাতার টেস্ট মানে একটু ঝাল ঝাল ভালো লাগছে, আমার তো ঝাল ঝাল লাগছে একটু। গোটা গোলমরিচ পড়েছে মুখে,
গোটা মনে ছিল না।
দু চারটে ছিল পেয়েছিলাম দিয়ে দিয়েছিলাম।
হুম খারাপ না, টেস্টটা ইনবিল্ড হতে সময় লাগবে, কারণ ফার্স্ট টাইম আমি ধনে পাতা চিকেন খাচ্ছি তো। বাট এটা আমাদের ফেভারিট হবে না, ঠিক আছে।
এটা দিয়ে আমরা নান বা রুটি,
এটা থেকে তুই যে করেছিলিস না সেই দাহি চিকেন, ওটা মারাত্মক লেভেল
দহি চিকেন।
হুম।
হয়েছিল। না আমরা আমরা এবার পেট পুজো করি, কালকে একটা ব্লগ নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য টাটা।